আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই সুইট কর্ন বা মিষ্টি ভুট্টার সাথে পরিচিত। স্যালাডে, টাকোতে, এমনকি পিৎজাতেও আজকাল এর ব্যবহার রয়েছে। কিন্তু জানেন কি, ক্যান করা কর্ন আসলে কীভাবে তৈরি হয়? আজকের ভিডিওতে আমরা দেখব ভুট্টাকে খামার থেকে তুলে আনার পর ক্যানের ভেতর ভরাট করার সম্পূর্ণ প্রক্রিয়া। ভুট্টা ক্যানিং শুরু হয় বিশেষ জাতের মিষ্টি ভুট্টা বেছে নেওয়ার মাধ্যমে। এগুলোর দানা নরম, রসালো এবং মিষ্টি স্বাদের হয়। যুক্তরাষ্ট্রে প্রতি বছর মার্চ থেকে এপ্রিলের মধ্যে বপন করা হয় এই কর্ন, আর ফসল ঘরে তোলা হয় আগস্ট থেকে অক্টোবরের মধ্যে। এই সময় ভুট্টার দানা থাকে দুধ পর্যায়ে। চাপ দিলে ভেতর থেকে দুধের মতো তরল বের হয়, তখনই সঠিক সময় ফসল কাটার। বড় বড় মেশিন হারভেস্টার দিয়ে ফসল তোলা হয়। মেশিনের রোলার ভুট্টার গাছ থেকে দানা ভর্তি শীষ আলাদা করে, আর সেগুলো সাথে সাথে ট্রাকে তুলে পাঠানো হয় কারখানায়। কারণ ভুট্টা কাটার মাত্র 4 ঘন্টার মধ্যে ক্যানিং প্রক্রিয়া শুরু করতে হবে, না হলে ভেতরের চিনি স্টার্চে পরিণত হয়ে স্বাদ নষ্ট হয়ে যাবে। তাই বেশিরভাগ ক্যানিং কারখানা থাকে ফার্মের কাছেই। কারখানায় পৌঁছেই ভুট্টার খোসা ছাড়ানো হয় ডিহাস্কিং মেশিন দিয়ে। তারপর আসে কার্নেল রিমুভার। এই মেশিন প্রতি ঘন্টায় 7,000-এরও বেশি ভুট্টা থেকে দানা আলাদা করে ফেলে। দানা আর গোঁফ একদিকে আর ভুট্টার শীষ চলে যায় অন্যদিকে। কোনো কিছুই নষ্ট হয় না। অতিরিক্ত অংশগুলো পশুখাদ্য হিসেবে বিক্রি করা হয়। এবার দানা গরম পানিতে অল্প সময় সেদ্ধ করা হয়, যাকে বলে ব্লাঞ্চিং। এতে ভুট্টার রং, স্বাদ ও গুণাগুণ অক্ষুণ্ণ থাকে। এরপর দানা ভর্তি হয় ক্যানের ভেতর। ক্যান প্রতি মিনিটে 400টিরও বেশি ভরা যায় এই অটোমেটেড মেশিনে। ভুট্টার সাথে ঢালা হয় ব্রাইন, যেটা তৈরি হয় পানি, চিনি আর লবণ দিয়ে। এই সলিউশন ভুট্টাকে দীর্ঘদিন সতেজ রাখে। ক্যান ভর্তি হলে সেগুলো ডাবল সিমিং মেশিন দিয়ে সিল করা হয়, যাতে এক ফোঁটা বাতাসও ঢুকতে না পারে। তারপর ক্যানগুলোকে প্রেসার কুকিং বা হট ওয়াটার বাথ পদ্ধতিতে রান্না করা হয়। এতে জীবাণু ধ্বংস হয় এবং ক্যান 18 মাস পর্যন্ত ভালো থাকে। রান্নার পর দ্রুত ঠান্ডা করা হয়, যাতে দানা নরম না হয়ে খাস্তা থাকে। সবশেষে প্রতিটি ক্যান ওজন করা হয়, লেবেল লাগানো হয়, মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষা করা হয় যাতে কোনো ধাতব টুকরা ঢুকে না যায়। মান পরীক্ষা শেষে বাজারে ছাড়ার জন্য প্যাকেটজাত করা হয়। এই একটিমাত্র কারখানাতেই বছরে প্রায় 42 মিলিয়ন can corn উৎপাদন হয়। তাই আমরা সারা বছরই উপভোগ করতে পারি মিষ্টি ভুট্টার অসাধারণ স্বাদ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম can corn তৈরির খামার থেকে কারখানার ভেতরের প্রতিটি ধাপ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন এমন আরও অসাধারণ ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।